প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে। আজকে নতুন একটি প্রতিবেদন দেখতেই পারছেন, আমার সামনে একটি আপু আসছে। আসলে আপুর জীবনে কি হয়েছে চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু আপনার নাম কি?
রত্না।
রত্না আপু, কেমন আছেন আপনি?
এই তো আছি, কষ্ট আছি, অনেক কষ্টের মধ্যে আছি। মাটা অসুস্থ, বাবা একটা বিয়া করে চলে গেছে। লোকের বাসায় কাজ করে 200-250 টাকা পাই, এটা দিয়ে সংসার চলে না।
ঠিকানা কোথায় আপনার? ঠিকানা কোথায়?
দেশের বাড়ি রাজশাহী তালতল।
রাস।
থাকি থাকি।
আচ্ছা আচ্ছা। তা প্রতিবেদনে আসছেন কি আশা বা কি চিন্তা করে?
আছে একটা মনের মানুষের আশায়, অনেক কষ্টের মাঝে প্রতিবেদনে আসছে। দুঃখে সুখে যদি তাকে পাশে পাবো। অনেক কষ্ট মনে, মাটাও অসুস্থ, ছোট ছোট ভাই বোন আছে, ভাই বোনদেরও লেখাপড়া করাইতে পারি না, মনের মানুষ পাই না, তাকে ভালোবেসে বিয়ে হয়েছিল, তালাক হয়ে গেছে।
বিয়ে শাদী হয়েছিল না?
স্বামী একটা নেশা করতো, জুয়া খেলতো, মারধর করতো।
না আপনি তালাক দিয়েছেন না স্বামী তালাক দিয়ে দিয়েছে?
নিজেই তালাক দিতে ভাই দুষ্ট করে বলছে শূন্য বয়ল অনেক ভালো, নেশা করতো, জুয়া খেলতো, মারধর করতো।
এখন জীবনটা কেমন কাটতেছে?
এখন তো কষ্টে কাটতেছে, কেননা মাটাও অসুস্থ, এদিকে লোকের বাসায় কাজ করি, মানুষ একটু কাজে রিপেয়ারি হইলে বকা দেয়, ই করে। নিজের একটা সেলাই মেশিন হইলে বাসায় বসে কাজ করতাম, তাকে যাইতাম না। কষ্টে আছে, মাটাও অসুস্থ, তারপরে ভাই বোন আছে, ছোট ছোট, লেখাপড়া করাইতে পারি না।
তো এখন যদি কেউ বিয়ে করতে চায় সেই মানুষটা কোনো বিবাহিত পুরুষ নাকি?
বিবাহিত হইলে অসুবিধা নাই, তার যদি বাচ্চা কাচ্চা থাকে তাও অসুবিধা নেই, তার বাচ্চা কাচ্চা আমার বাচ্চা মনে করে মানুষ করবো। সে বয়স্ক হইলেও কোনো আপত্তি নেই। প্রতিবেদনে আসছে, দুঃখে সুখে যদি তাকে পাশে পাবো। অনেক কষ্ট মনে, মাটাও অসুস্থ, ছোট ছোট ভাই বোন আছে, ভাই বোনদেরও লেখাপড়া করাইতে পারি না, মনের মানুষ পাই না, তাকে ভালোবেসে বিয়ে হয়েছিল, তালাক হয়ে গেছে।
বিয়ে শাদী হয়েছিল না?
স্বামী একটা নেশা করতো, জুয়া খেলতো, মারধর করতো।
না আপনি তালাক দিয়েছেন না স্বামী তালাক দিয়ে দিয়েছে?
নিজেই তালাক দিতে ভাই দুষ্ট করে বলছে শূন্য বয়ল অনেক ভালো, নেশা করতো, জুয়া খেলতো, মারধর করতো।
এখন জীবনটা কেমন কাটতেছে?
এখন তো কষ্টে কাটতেছে, কেননা মাটাও অসুস্থ, এদিকে লোকের বাসায় কাজ করি, মানুষ একটু কাজে রিপেয়ারি হইলে বকা দেয়, ই করে। নিজের একটা সেলাই মেশিন হইলে বাসায় বসে কাজ করতাম, তাকে যাইতাম না। কষ্টে আছে, মাটাও অসুস্থ, তারপরে ভাই বোন আছে ছোট ছোট, লেখাপড়া করাইতে পারি না।
তো এখন যদি কেউ বিয়ে করতে চায় সেই মানুষটা কোনো বিবাহিত পুরুষ নাকি?
বিবাহিত হইলে অসুবিধা নাই, তার যদি বাচ্চা কাচ্চা থাকে তাও অসুবিধা নেই, তার বাচ্চা কাচ্চা আমার বাচ্চা মনে করে মানুষ করবো। সে বয়স্ক হইলেও কোনো আপত্তি নেই।
আচ্ছা, তা আপনার সঙ্গে কীভাবে যোগাযোগ করবে?
মোবাইলের মাধ্যমে।
নাম্বারটা মুখস্থ আছে? তা নাম্বারটা আমার কাছে দেন, আমি দেখে বলে দিই। হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন এক অসহায় স্বামীহারা আপু জীবনের গল্প। সত্যিকারের অসহায় কেউ যদি যোগাযোগ করতে চান বা বিয়ে শাদী করতে চান অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করুন। তার নাম্বারটি হচ্ছে 01787309955। নাম্বারটা তো আপনার কাছেই থাকে।
হ্যাঁ।
যাক, নাম্বারটা খোলা রাখবেন। আর জীবনে যত কষ্টই হোক না কেন আল্লাহকে স্মরণ করবেন, আল্লাহ আপনার মনে আশাটা পূরণ করে দিবে। ঠিক আছে? তা ভালো থাকেন, দোয়া করি। আসসালামু আলাইকুম।